এই যে অনেকগুলো ট্যাগ, এগুলো যাচ্ছে হলো আমাদের ঢাকা যাত্রাবাড়ি ডেমরা ওই সাইডে যারা আছেন, যে মটোলক ট্যাগ লাগাতে চান, আমাদের মিরপুর হেডকোয়ার্টার আসতে পারতেছেন না, আমাদের যে মেইন অফিস মিরপুর পীরেরবাগ আমতলা 60 ফিট রোডে। তো আমতলা এসে অনেকে ইসলামী ব্যাংক পাবেন, ইসলামী ব্যাংকের পিছে একটা গলি আছে পশ্চিম পাশে, সেখানে 236 নম্বর বিল্ডিং এর লিফটের 6 চলে আসবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়ার নাম হচ্ছে কি?
আমার নাম মোহাম্মদ জুবায়ের খান।
আচ্ছা, আপনি কোথায়?
আমাদের ঠিকানা ডেমরা যাত্রাবাড়ি কোনাপাড়াতে। তো ওই জায়গা থেকে যারা কষ্ট করে এই পর্যন্ত না আসতে পারেন বা সময়ের অভাবে আসতে না পারেন, ভাইয়ের কাছ থেকে ডিলারশিপ নেওয়া হয়েছে। আপনারা এখন প্রচুর পরিমাণ স্টক আছে আমাদের এই জায়গায়, আমাদের এখান থেকে কালেকশন করতে পারবেন। নারায়ণগঞ্জ শিবু মার্কেট, ঝালকুড়ি ভুইগড়, ওই পাশে রায়েরবাগ স্টাফ কোয়ার্টার শুনে একটা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
Good good good. ভাইয়া হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটর, ওই সাইডে আমি দিয়েছি, ওনাকে আমি ভালো পেয়েছি, মার্কেটিং করতেছে এবং উনি সেবাটা খুব সুন্দর দিচ্ছে, যার কারণে আমি ওনাকে আপনাদের সহজার্থে যারা অটো রিক্সা, সিএনজি, যে কোনো যানবাহনে মোট কথা যে ট্যাগ লাগাবেন ভাইয়া আসতে পারবো না, ওই সাইডে যে ভাইয়া যে কোনাপাড়া যে অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেসে আপনারা চলে যাবেন, অথবা আমার নাম্বারটা আমি কিন্তু এখন এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়ার নাম্বার, যে ওই সাইড থেকে যে লাগাতে চান, আমাদের যে জিপিএস ট্র্যাকার আছে সিম সিস্টেম, যেটা সানসিটি ভিস কোম্পানির, যেটা আমরা এখন সার্ভিস দিচ্ছি আপনাদের মোবি ট্র্যাক, ওই ওনাদের ওইটা আমাদের এখন বিটিআরসি অনুমোদিত সার্ভিস, তো সেটা নিতে পারবেন। এবং এই মটোলক ট্যাগ, এটা সিম ছাড়া ডিভাইস, মাসিক কোনো বিল লাগে না, এটা আপনি ফ্রি চালাতে পারবেন। তবে উদ্ধার অভিযানের জন্য মান্থলি 100 টাকা যদি কেউ বিল দেন অগ্রিম, যে এক বছরের যে 100 টাকা করে যদি পে করেন, আমাদের সারা বাংলাদেশে যদি আপনার অটো রিক্সা, সিএনজি বা যে কোনো যানবাহন, চোররা কিন্তু কী করে একটা ডিস্ট্রিক্ট থেকে ট্রাকে করে দেখে আরেক ডিস্ট্রিক্ট চলে গেল, আপনারা কিন্তু সহজে আমাদের মতো এই ট্যাগের লোকেশনটা বুঝবেন না। তো না বুঝলে কিন্তু আপনারা হয়তো উদ্ধার করতে কষ্ট হবে, তখন আমাদের একটা টিম গেলে অনেক ব্যয়বহুল খরচ হয়। তাই আমরা বললাম 100 টাকা করে যদি সবসময় দিয়ে যান, ওই প্যাকেজে থাকেন প্রিমিয়াম, তাহলে কি হবে, কোনো সময় যদি কিছু হয় রাতের নিশি দিশি যে কোনো ডিস্ট্রিক্টে, আমরা দেরিতে হলো আপনার জন্য যদি রাত্রে না যেতে পারি, আপনারা তো জানেন আমি মাকসুদ ভাই কি সেবাটা দিব ইনশাআল্লাহ। ঠিক আছে জুবাইর ভাই?
জি ভাই, ইনশাল্লাহ।
আর আপনিও তো করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, আমি সাথে আছি।
চুরি হওয়ার সাথে সাথে যদি সজাগ থাকেন, পাবলিকের গাড়ি যাতে কিছু করতে না পারে, সাথে সাথে যেতে হবে।
হ্যাঁ অবশ্যই সজাগ থাকবো না, আমি সজাগ আছি, আমি রাতে ঘুমাবো না ইনশাল্লাহ আপনাদের জন্য।
মাশাআল্লাহ। মানে সকালে বেশিরভাগ চুরি হয় রাত্রেবেলা, অজ্ঞান করে নিয়ে যায় অটো।
জি সকাল, হ্যাঁ
আর কি কি করে বলেন তো?
অজ্ঞান করে নিয়ে যায় আমাদের, ইভেন আমাদের এই যে ডেমরা ক্যানেল পারে, ডেমরা গ্রুপে দেওয়া আছে, অনেকে দেখছে ছুরি আঘাত করে মনোরে ফালাই দিয়ে গাড়ি নিয়ে গেছে।
ওহো,
তো আমরা তো ওই যে বিয়া পাইলাম না, ডাকাই তো পাইলাম না, গাড়িও পাইলাম না, তাহলে ওই চিন্তা নাই, আমি ডাকাই তো ধরবো, গাড়িও ধরবো, খুনিও ধরবো ইনশাল্লাহ একসাথে সব।
ইনশাল্লাহ তখনই অপরাধ চক্রটা বন্ধ হবে যখন এইসব ডিভাইসগুলো খুঁজে পাবে না। এই যে ট্যাগটা কত ছোট, এটা আমরাই প্রথম বাংলাদেশে অ্যান্ড্রয়েড ভার্সনে এই মটোলক ট্যাগ, যেটা আমার এই Motolock tag Android version apps, এত সুন্দর অ্যাপস আমি সেবা দিয়ে আসতেছি। মানে বাংলাদেশে যে এত ব্যাপক আকারে, এত বৃহৎ পরিসরে, শুধু বাংলাদেশ না, আমার এই মটোলক ট্যাগ বিশ্বের প্রতিটা দেশে আমরা চালাবো, কারণ এটার রেসপন্স অনেক ভালো। সারা বিশ্বে কি হয়, ইন্টারনেট লাগে, অনেক টাকা লাগে। এই জিপিএস চালাতে হলে আমাদের দেশে তো একটা কম, ধরেন আপনি মান্থলি বিল 300 টাকা দিবেন, চালানো যাচ্ছে, 200 টাকা দিবেন, চালানো যাবে। অন্যান্য দেশে 900 থেকে 1000-1200 বাংলা টাকায় কম বেশি আপনার ইন্টারনেট লাগে শুধু জিপিএস চালাতে। মানে প্যাকেজগুলো এমনই, জিপিএসে তো আর এত ইন্টারনেট লাগে না, কিন্তু অনেক ব্যয়বহুল হয়। তখন এই ডিভাইসটা এতটা মজার ডিভাইস, মূল কথা হলো চোর যত ডিভাইস নষ্ট করুক, খুলে ফেলুক, এইটা যতক্ষণ না পাবে, এই যে দেখেন আমরা যখন এটা টান দিব, এই যে দেখেন আমি টান দিলাম, অ্যাক্টিভ। এই অবস্থায় সে আপনাকে 10 মাস মিনিমাম আর বন্ধ হবে না, যদি ব্যাটারি সমস্যা না হয়। এইভাবে সে চলতে থাকবে, পৃথিবীর যেখানে যাক আপনাকে সে লোকেশন দেখাবে আইফোনের নেটওয়ার্ক ব্যবহার করে। মূলত এই টেকনোলজিটা হচ্ছে, এটা একটা ফ্রিকোয়েন্সি ডিভাইস। মনে করেন সে কি করতেছে, একটা ধরেন না একটা ব্লুটুথের মতো ডিভাইস, সে পৃথিবীতে যত মানুষের পকেটে আইফোন আছে সে আইফোনগুলোকে সে হিট করে বা আইফোন তাকে হিট করে, দুইজনে একসাথে একটা পরিচয় হয় 20 থেকে 25 হাতের মধ্যে মনে করেন কম বেশি। হওয়ার পর সে আইফোনকে বলে হাই, আর ওই আইফোনের মধ্যে এমন একটা টেকনোলজি আছে ইন্টারনাল, যেটা আপনারা অনেকে জানেন না, বলার দরকার নেই। সেটা ওই আইফোনের ডাটাটা ব্যবহার করে, সেটা ওই আইফোনের টেকনোলজি ব্যবহার করে সারা পৃথিবীতে আপনি যদি কোনো পাহাড়ে যান, ওই পাহাড়ে যদি ওই আইফোনটা অন থাকে, ওই 30 মিটার 25 মিটারের মধ্যে যে গেল, ওখানে দেখা দিবে যে এই জায়গায় সে আছে। বিষয়টা এমনভাবে ঘটে। তো এটার ব্যবহার বুঝতে হবে। প্রত্যন্ত অঞ্চল নিয়ে অনেকের একটা ভয় যে প্রত্যন্ত অঞ্চলে গাড়ি পাবো কিনা। আমি দেখেন একটা কথা বলি যে নাই মামা থেকে কানা মামা নাকি ভালো। আমার গাড়িতে যদি অন্য ডিভাইস লাগায়, তালা বলেন বা যে কোনো ধরনের ডিভাইস, সব তো ফেলে দিছে, তাহলে কি আর পাবেন কখনো? কারণ কি, চোররা তো জানে অন্যান্য ডিভাইসগুলো খুলে ফেলে দিছে। তো এই ট্যাগটা এত ছোট, এটা তো লুকানো যায়। যতক্ষণ চোর পাবে না ততক্ষণ আপনার গাড়ি দেরিতে হলে আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ গাড়ি ঘোড়া চলে কোথায়? রোডে, বাজারে, ঘাটে। আর মানুষের আইফোন থাকে কোথায়? পকেটে। আর মানুষ চলে কোথায়? রোডে, ঘাটে। টাইমিং মিলেই যাবে ইনশাল্লাহ। এটা আপনি বোনাস হিসাবে নেবেন প্রয়োজনে, যদি মনে করেন ভয় পান। ভয় পাওয়ার কিছু নেই, ভালো এটা রিভিউ অনেক ভালো আসতেছে। আমি তো জানি একটা প্রোডাক্ট ছাড়লে কতটা ভালো হবে। হয়তো গ্রামগঞ্জের মানুষরা ভালো পাচ্ছে না দেখে হয়তো ভুল বুঝতেছে। যখন চুরি হবে, গাড়িটা যে কোন ডিস্ট্রিক্টে যাবে, কোন বাজারে যাবে, কোথায় চলবে, এটা কেউ জানি না। তখন বুঝবেন যে ট্যাগটা কি জিনিস। আপনারা কিছু বলবেন?
জি না ভাই।
তো ঠিক আছে, যারা ভাইয়ের কাছ থেকে ওই সাইড থেকে নেবেন, ওনাকে আমরা ডিস্ট্রিবিউটর দিয়েছি। তবে নিয়ম মেনে অনেক রুলস আছে, কোনো প্রকার যদি উনি কোনো কিছু ভুল ত্রুটি করে, আমাদেরকে প্রয়োজনে মটোলকের পেজে জানাবেন যে ভাইয়া এই সব ভুল ত্রুটি করতেছে, এটা মনে হয় আমাদের পছন্দ না, তখন আমরা ওনার সাথে এটা ডিসকাস করে নেব। আসসালামু আলাইকুম।